প্রিয়া, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Sharmi's Vlog-এ তোমাদের সাথে অনেক welcome. তো অনেক অনেক দিন মানে অনেক মাস পর তোমাদের সাথে ভিডিও আপলোড করছি, মানে ভিডিও শেয়ার করছি, কারণ কিছু রিজন ছিল ওই জন্যই বন্ধ ছিল ভিডিও আপলোড করা। তো ভেবেছি আজকে থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করব। আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও, কারণ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর আজকে হচ্ছে মহলায়ার আগের দিন, তো আজকে আমরা করব পিকনিক, তাই ভাবলাম আজকে থেকেই ভিডিওটা একদম স্টার্ট করা যাক। তো আজকে আমাদের বাড়িতে হবে পিকনিক, মানে রাতে হবে, তার জন্য মা সবাই গেছে বাজারে, মানে সবাই মিলে করছি আর কি। তো কাকি টাকিরা সবাই মিলে বাজারে গেছে বাজার করতে। আর আমারও কিছু কেনাকাটি আছে, পুজোর কেনাকাটি। তোমাদের কেমন হলো সেটা বলো। আর আমারও কিছু কেনাকাটি আছে, সেগুলো এখনও করা হয়নি। আর তাছাড়া বেশিরভাগ জিনিসই এবার আর বাইরে থেকে নিইনি, অনলাইন থেকেই নিয়েছি। সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো কিছু তো নিয়ে আসোনি তোমরা।
না, নিয়ে আসিনি।
কই, এ তো শুষা।
ওই দে।
ও, বাজারটা ঢালো মা, দেখি।
ভিডিও হবে।
আর ধনে পাতা 20 টাকা।
ভিডিও হবে। এর মধ্যে কি চাল?
ধনে পাতা লাগবে, পাগল নাকি তুই?
ও।
হাতের মধ্যে দেয়, রাইসই দেয় না।
এই পেঁয়াজটা আমার।
কি দেয়? এটা কি ধনে পাতা? আর এই যে রাইস।
কি আছে? আরে কিনছে না পরে ওরম করিস কে?
আরে রাত্রিরে এই বাজার থেকে কিনে আনবানে পয়সা
এটা আমার সুজিত রাজ।
এটা কার? ও, আমি ভাবছি পিওর। ওই মা,
এই 10 টাকা আরে
এই চাল ফিরে গেছে কেমন?
প্যাকেট ফুটো হয়ে গেছে মনে হয়, চালের প্যাকেট।
কাকিরা তো বাজার থেকে চলে এসেছে। আর দেখো বাজারের সব সবজি বের করতে গিয়ে কত চাল পড়ে গেল। প্লাস্টিকটা হয়তো একটু ছেঁড়া ছিল বা কিছু, ওই জন্য কিছু চাল ভেতরে মানে বাজারের ব্যাগের ভেতরে পড়ে গেছিলো। বাজারের ব্যাগে আর প্লাস্টিকের ভেতরে চাল নিয়ে আসা হয়েছে, তো ওই জন্য হয়তো ছিঁড়ে গেছে। তো যাই হোক, এই যে সব কিছু নিয়ে আসা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই গেছিলো বাজারে, গিয়ে নিয়ে এসছে। আর এখানে ক্যাপসিকাম রয়েছে। আমার না ক্যাপসিকামটা দেখতে খুব ভাল লাগে, বাট আমি খাই না, আমার একদম খেতে ভাল লাগে না, দেখতে বেশ লাগে। আর আজকে আমাদের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর কষা মাংস। মানে ফার্স্টে ভেবেছিলাম চিলি চিকেন করব, তারপরে মা বলছে না নর্মাল কষা মাংসটাই কর, ওটাই বেটার হবে। তো ওই জন্য কষা মাংসটাই হচ্ছে, আর চিলি চিকেনটা ক্যান্সেল হয়ে গেছে। এই যে মাংস আমাদের মানে ফ্যামিলিতে যারা আছি তারাই করছি, ওই জন্য খুব একটাও অনেক লাগেনি। তো যেটুকুনি লাগবে সে ততটাই নিয়ে আসা হয়েছে। এই যে চিকেনটা দেখতেই পাচ্ছ। আর শসা নিয়ে আসা হয়েছে অনেক, কারণ আমরা স্যালাড খুব খাই, বিশেষ করে স্যালাডের ভেতরে শসাটাই আমরা খাই। আর এখানে মা সব কিছু গুছিয়ে রাখছে, কারণ চালটা উঠাতে হবে, পড়ে গেছে, দেখতেই পাচ্ছ কতগুলো চাল। আর এই যে এনারা গেছিলো সবাই মিলে। আর আমি এখন যাব একটু শান্তিপুর কেনাকাটি করতে। কেনাকাটি বলতে কিছু জিনিস কেনার আছে, ওই জন্য শান্তিপুরে যাচ্ছি। আর মা, কাকি আর আমি, আমরা তিনজনই যাচ্ছি। এখান থেকে এসে তারপরে আবার পিকনিকের কাজে লাগবো। আর আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, মানে ট্রেনের অপেক্ষা করছি কখন আসবে, কখন উনি দেখা দেবে, সেই আশায় আমরা বসে রয়েছি এখন এখানে। আর এই যে মা, কাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি মাকে বলছি তুমি একটু তাকাও, আমি তোমার ফটো তুলছি, ওই জন্য দেখো পোজ দিচ্ছে, মানে মনে করেছে হয়তো ফটোই তুলছি। আর কাকি বলছে আমার ফটো তুলিস না, আমার বাজে লাগছে দেখতে এখন। আর এই হচ্ছে আমি একদম তাড়াহুড়ো করে চলে এসেছি, ট্রেন পাবো না ট্রেন পাবো না করে। আর এখন এখানে এসে দেখি ট্রেনেরই দেখা নেই। অনেকক্ষণ পর তারপরে ট্রেন মশাইয়ের দেখা পেলাম। আর এই যে দেখো কত লোক, আরও লোক হয়েছিল। আমরা তো একটু বেলা করে যাচ্ছি, ওই জন্য লোক কম আছে। আর এর আগের ট্রেনটাই না প্রচুর ভিড় হয়েছিল, কারণ এই দিনে শান্তিপুরে হাট আছে আর ওখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ওইখানে যায় অনেকেই পুজোর মধ্যে। তো যাই হোক, ওখান থেকে এসে আমি একটু রেস্ট নিয়ে একদম সন্ধ্যাবেলা চলে এসেছি এইখানে কাকিদের বাড়িতে দেখো। আর ওভেনটা ভাড়া করা হয়েছিল, কারণ অনেক রান্না হবে আর গ্যাস ওভেনে তো হবে না, ওই জন্য বড় একটা ওভেন ভাড়া করা হয়েছিল। আর এটা মা এখন সিঁড়িতে নিয়ে যাচ্ছে, মানে ছাদে নিয়ে যাচ্ছে সিঁড়ি দিয়ে উঠিয়ে। আর সব কিছু জোগাড়যন্ত্রী করা হচ্ছে। এখন 8টা 8:30 তো বেজেই গেছে, মনে হয় সারা রাতই লেগে যাবে এখানে, আমাদের আর ঘুম হবে না একবারে। আমরা সবাই ভেবেছি এখান থেকে পিকনিক করে, মানে খাওয়া দাওয়া করে তারপরে ভোরবেলা বাজি ফাটিয়ে মহলায়া দেখে তারপরে ঘুমিয়ে পড়বো একবারে। এখন মানে আজকে আর সারা রাত ঘুমাবো না।
আমাদের পিকনিক। আর এই যে ওভেনও চলে এসছে, শুধু সেট করতে হবে এখানে সবকিছু। আর এই যে আমাদের বাজার। আর এখানে দেখো কি সুন্দর শিউলি ফুল হয়েছে, পুরো গাছেই হয়েছে বলো, পুরো গাছ ভরেই শিউলি ফুল হয়েছে দেখো। আর এখানে একটা কুল গাছও আছে। ওই বাড়িটার পরে হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমার কাকিদের বাড়ি। আর কাকিদের ছাদেই হচ্ছে পিকনিকটা। ছাদে তো প্রচুর গাছ, মানে যেদিকেই তাকাও গাছ। এখানে শিউলি ফুল গাছ রয়েছে, এখানে কুল গাছ, আবার ওদিকে চাল কুমড়ো গাছ, অনেক কিছুই আছে। এই হচ্ছে আমি। তো এখনো সবাই আসেনি, সবকিছু নিয়ে আসা হচ্ছে। আর মাংসটা ধোয়া হয়ে গেছে, তো ওটাই নিয়ে আসছে। এখনো কিচ্ছু সেট করা হয়নি। আর রাত আজকে সারা রাতই প্রায় আমাদের এখানে লেগেই যাবে। তো চলো, এখানে দেখো পুরো সেট আপ করে দিয়েছে, তোমাদের দূর থেকে দেখাই, না হলে বুঝতে পারবে না। এই দেখো এই জায়গাটা পুরো ওপরটাই, মানে এই কি বলে এটাকে জানি না গাইস, এটাকে কি বলে। সো এটা দিয়ে একদম কভার করে দিয়েছে। আর এখানে একটা বড় লাইট লাগিয়ে দিয়েছে যাতে কোনো প্রবলেম না হয়। আর এই যে সবকিছু আনা হচ্ছে এখন এখানে। আর আমি ছাদে এখন একাই আছি, কারণ সবাই নিয়ে আসছে। আমার যেটা নিয়ে আসার ছিল সেটা আমি নিয়ে এসে দিয়েছি, ওই যে বাজারের ব্যাগ।
এই যে দেখো আমরা কত বড় বক্স ভাড়া করে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমরা কোনো বক্স ভাড়া করিনি, কারণ আজকে অনেকেই পিকনিক করছে, অনেক জায়গায় বক্স বাজছে। আর আমরা বক্স ভাড়া করিনি কারণ আমাদের বাড়িতে ধরো বয়স্ক লোক আছে, আর ওরা তো শুয়ে পড়বে। আর আমরা পিকনিকটা রাতেই করছি, আর রাতে যেহেতু করছি বক্সটাও রাতেই বাজাবো, ওই জন্য ভাবলাম থাক ভাড়া করবো না, প্রবলেম হবে অনেক, মানে সাউন্ড জোরে। ওই জন্য বাড়িতেই যেই বক্স ছিল সেগুলো আমরা ছাদে নিয়ে এসেছি। এটাতেই গান শুনবো, নাচানাচি করবো, মজা করব। এটাতে সারা রাত ধরে গান শুনলেও কারোর কোনো প্রবলেম হবে না, মানে বাড়ির লোকের তো হবে না, আশেপাশের লোকের একদমই হবে না। ওই জন্য আর আমরা করিনি, কারণ রাতের বেলা সবাই ঘুমোয়, একটু প্রবলেম হয় এমনিতেই, আশেপাশে সব জায়গায় বক্স বাস।
এখানে একদম সব কিছু বের করে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন কাটাকুটি করতে হবে, সব চলে এসছে, কড়াই টড়াই মানে কড়াই গাবলা যা যা লাগবে সব কিছু চলে এসেছে, শুধু ভাতের জন্য হাঁড়িটা আর এই যে আলু।
এ দেখ কত নোংরা কইতে চাল দিয়ে।
হ্যাঁ ওই তো ভিজায় রাখার পরে তারপরে ধুয়ে দিলেই হয়ে যাবে না চাল। হ্যাঁ
রসুন কিনে নিয়ে আসিস, রসুন তাহলে ছাড়াই জলের মধ্যে তাড়াতাড়ি দিবি।
কি হয়েছে? রসুন। হ্যাঁ
কত কাজ বাপরে, পুরো সমস্ত সবজি কাটাকুটি করতে বসে গেছিলাম আমি। অ্যাকচুয়ালি আমি আমার ঠাম্মা আমরা দুজন মিলে কাটাকুটি করেছি। আর ওই যে দেখো আমার পেছনে আমার বোন বসে রয়েছে, ও রসুন ছুলছে। তো কাকিরা তো সব নিচে থেকে এটা ওটা আনছে, জল টল নিয়ে আসতে হচ্ছে। আর ওই জন্য আমি ভাবলাম কাটাকুটিটা কমপ্লিট করে দিই একাই। আর স্যালাড কাটতে তো আমার খুব ভালো লাগে, ওই জন্য আগে থেকেই বলে রেখেছিলাম তোমরা যা করবা করবা, স্যালাডটা আমিই কাটবো। তো তারপরে দেখি সবটাই আমাকেই করতে হলো, মানে সব কিছু কাটাকুটিটাই আমাকে করতে হলো। আর এখানে দেখো রাঁধুনিকে হাওয়া দিচ্ছে, গরম লেগে গেছে। আসলে আমার কাকা রান্না করছে, এটা হচ্ছে আমার কাকা আর ওটা কাকি। গরম তো প্রচণ্ড গরম পড়েছে, ছাদেও একটুও হাওয়া নেই, ওই জন্য কাকি হাওয়া দিচ্ছে আর কাকা রান্না করছে। আর আমার বোনকে দেখেছো তো, বাড়িতে কোনো অনুষ্ঠান বা কিছু হলে সবথেকে বেশি এক্সাইটমেন্ট ওর মধ্যেই দেখা যায়। মানে ও এত খুশি হয় কোনো একটা অনুষ্ঠান হলে, ওর থেকে খুশি মানে বাড়ির মধ্যে আর কেউ হয় না। আর এমনি সময় মানে এমনি কোনো টাইম হোক ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে কিন্তু, বাট যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয় ওর চোখে যেন ঘুম আসেই না। আর এটাকে দেখছো তো, এটা হচ্ছে আমার ছোটো কাকার ছেলে, এটা তো আরেকটা হয়েছে। আজকে মানে কটা বাজে, যখন চিকেনটা রান্না হচ্ছিলো তখন 11টা 11:30 মতন বাজে, সেই টাইমটায়ও ওর ঘুম আসছে না, মানে ওরও চোখে কোনো ঘুম নেই, বারবার নিচে নিয়ে যাচ্ছে ঘুম পাড়াবে বলে, না ও কান্না শুরু করে দিয়েছে, ওর ওপরেই নিয়ে আসতে হবে, ওর চোখেও ঘুম নেই, ওরও ভালো লাগছে এখানেই থাকতে। আর আমার কাকিকে তো দেখেইছো একদম মাতাল ডান্স দিয়ে দিচ্ছে, মানে মদ না খেয়েই মাতাল ডান্স। আর দেখতেই পাচ্ছ মার সামনে এসে কীরকম করছে। কাকির যাই হোক না কেন একটু নাচ থাকতেই হবে, মানে যে অনুষ্ঠানই হোক না কেন কাকির একটু নাচ থাকতেই হবে। আর আমি দেখো কোথায় বসে রয়েছি, এখান থেকে পড়লে তো একদম হাড্ডি গুড্ডি ভেঙেই যাবে। তো প্রচণ্ড গরম লাগছিলো, আর ওই ওপরে যেই জিনিসটা টানানো ছিল ওটার নিচে বসলে না আরও বেশি গরম লাগছে। তো কাটাকুটি করে আমি আবার এইদিকে এসে একটু বসছিলাম, তাও একটু হাওয়া আসছিল। আর দেখো অনেকটাই রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমরা ছাদে এখন মজা করছি। আমার ভাইও ছিল, তবে ও ওর বন্ধুদের সাথে পিকনিক করবে বলে চলে গেছে। আর এটা দেখো, তোমাদেরকে বললাম না, ওর চোখে দেখেছো ঘুম আছে একটু, ও শুধু দুষ্টুমি করতে পারলে ভালো লাগে। আর সারা জায়গা একদম মানে নষ্ট করতে পারলেও বাঁচে, এরকম একটা ভাব। আর বাটিটা নিয়ে দেখো, ওর ওই বাটিটা যদি হাতে থেকে নিয়ে নেওয়া হচ্ছে তো কান্না শুরু করে দেওয়া হচ্ছে। আর এই দেখো আমার ভাই তখনও ছিল, তারপরে ও চলে গেছিলো ওর বন্ধুদের সাথে পিকনিক করতে। আর আমাদের তো রান্নাবান্না কমপ্লিট হয়েছিল না, কোনো রকম রান্নাটা হয়েছিল, ওকে তাও কিছুটা খাইয়ে দিয়ে পাঠানো হয়েছিল। ও প্রত্যেকবারই বন্ধুদের সাথে করে, এবার জোর করে এইটুকুনি রাখা হয়েছিল। আর এটা দেখো কি হাসি, হ্যাঁ হাসিটা দেখলেই একদম মনটা গলে যায়। আর দেখো ভাইকে দেখে করছে কেমন। আর তারপরে একটু রান্নাবান্নার ফাঁকে আমাদের টিফিনটাও হয়ে গেল, মানে একটু চা হয়ে গেছিলো, তো সবাই মিলে চা খেয়ে নিয়েছিলাম। এখন দেখো আমি ফাঁকা কাপ নিয়ে বসে রয়েছি, কখন চা দেবে। আর এটাকে দেখেছো তো, মনে হচ্ছে ওই চা খাবে। আর এই যে এইদিকে দেখো একদম মাতাল ডান্স শুরু হয়ে গেছে দুই কাকি মিলে। প্রথমে তো আমার মানে একটা কাকি নাচ করছিল, তারপরে আবার আরেকটা কাকি চলে গেছে নাচ করতে। আর এই দেখতে পাচ্ছ মাকেও নিয়ে চলে গেছে জোর করে, মা তো কিছুতেই নাচবে না, জোর করে নিয়ে গিয়ে নাচাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার বোনও দেখো সাই দিয়েছে একদম সাথে। তারপরে সবাই মিলে চা খেয়ে নিয়েছিলাম। এই আজকে ভেবেছিলাম আমি সারা রাতই জাগবো, তবে আর জাগতে পারলাম কোথায়। সকালে মানে দুপুরবেলার দিকে একটু জার্নি করা হয়েছে, মানে শান্তিপুরের গেছিলাম, তোমাদেরকে তো দেখালামই, ওই জন্য আর মানে ভালোই লাগছিল না। রাতে খাওয়ার পরে মানে খাওয়াটা হয়ে গেল, তারপরে আর ভাল লাগছিল না বসে থাকতে, তো আমি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তবে মা কাকিরা সবাই ছিল, আমি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আর এখন কাকা বোন আর ছোটো ঠাম্মাকে খাইয়ে দেওয়া হচ্ছে, মানে ওরা খাওয়া হয়ে গেল ওদের, তারপরে আমরা খেয়ে নেবো। আর এই হচ্ছে আমাদের আজকের খাবার, মানে এই যে ফ্রাইড রাইস রয়েছে ওখানে, আর মাংসটা তো দেখালামই। তো এদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেব। আর দেখেছো ওই পুচকুটাকে এখনও ঘুমায়নি, 12টার বেশি বাজে, কিন্তু ওর ঘুমই নেই চোখে। তো যাই হোক ওদের খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমরাও খেতে বসে গেছিলাম। দেখো আমি আবার ভিডিও করব বলে আমার বোন আবার পাশে এসে বসেছে যে আমাকে একটু নে। তো সবাই মিলে আমরাও খেয়ে নিয়েছিলাম। আমার পাতে দেখো স্যালাড দিয়েছে কত, থালাতে একদম স্যালাডই মনে হচ্ছে ভরে গেছে। শসাটা আমার খাওয়ার সময় খেতে খুব ভাল লাগে, মানে যে কোনো তরকারি হোক না কেন, ডাল বা যে কোনো কিছু আমার খেতে খুব ভাল লাগে। তারপরে তো তোমাদেরকে বললামই আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, আর ভোরবেলার দিকে একটু ঘুম ভেঙে গেছিলো, তখন আবার দেখো মহলায়াটা চালু করে দেখছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।